রিলেশনশিপের মধ্যে তুমি আছো এবং তুমি নিজেকে একা অনুভব করছো। রিলেশনশিপের মধ্যে সামনের মানুষটাকে তুমি এতটা ভালোবেসে ফেলেছো, এতটা ভালোবাসছো, এতটা কেয়ার করছো তার, যে তুমি নিজেকেই হারিয়ে ফেলেছো, নিজের আইডেন্টিটিটাকে তুমি হারিয়ে ফেলেছো। নিজের আইডেন্টিটিটাকে হারিয়ে ফেলা মানেটা কি আছে কি, যে তুমি রিলেশনশিপের আসার আগে তোমার তো অনেক বন্ধু বান্ধব ছিল এবং সেই সমস্ত বন্ধু বান্ধবের সঙ্গে যে যখন তুমি কথা বলো, যখন তাদের সঙ্গে টাইম স্পেন্ড করো, তখন তোমার বয়ফ্রেন্ড কিন্তু এগুলো পছন্দ করে না। আর শুধুমাত্র তোমার বয়ফ্রেন্ডকে হ্যাপি করার জন্য, তাকে খুশি করার জন্য তুমি নিজের বন্ধু বান্ধবের সঙ্গে ডিটাচ হতে আরম্ভ করলে। অনেক সময় এরকম হয় যে নিজের পার্টনারের প্রত্যেকটা কথা তুমি অ্যাডমিট করতে আরম্ভ করেছো, প্রত্যেকটা কথা তুমি মেনে নিচ্ছ। কেন? যে তোমার সম্পর্কের মধ্যে যেন কোনো রকম অশান্তি না হয়, কোনো রকম ঝগড়া না হয়। তো তোমার যদি উত্তর হ্যাঁ হয় যে হ্যাঁ আমি এগুলো করি, তাহলে এই ভিডিওটা তোমার জন্য অনেক ইম্পর্টেন্ট। আর এই ভিডিওটার আজকের এই ভিডিওটা শুধুমাত্র একটা ইনফরমেটিভ ভিডিও নয়, এই একটা ভিডিও হচ্ছে একটা লার্নিং ভিডিও, যেখানে তুমি শিখতে পারবে, যেখানে তুমি জানতে পারবে যে কিভাবে নিজেকে এতটা স্ট্রং তৈরি করব আমি যে সামনের মানুষটা আমাকে বাধ্য হবে আমাকে রেসপেক্ট করতে। সে তোমার পার্টনারই কেন না হয়, সে পার্টনারই হতে পারে তোমার, তো সে বাধ্য হবে তোমাকে রেসপেক্ট করতে। তো হ্যালো ফ্রেন্ডস, আমি আছি আশরাফ এবং তোমরা আমাকে এই মুহূর্তে দেখছো ইউটিউব চ্যানেল kichu ojana kotha। যদি চ্যানেলে নতুন আছো তো প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও, আর যদি অলরেডি চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো ভিডিওকে স্টার্ট করি। সম্পর্কের তুমি একটা এমন জায়গায় দাঁড়িয়ে আছো যেখানে তুমি নিজেকে একা অনুভব করছো, নিজের পার্টনারের জন্য এভরিথিং করে করে নিজেকে হারিয়ে ফেলেছো। তো তুমি যদি চাই যদি তোমার পার্টনার তোমার রেসপেক্টটাকে বুঝুক, তোমার ভ্যালুটাকে বুঝুক, তাহলে তোমাকে নিজের আইডেন্টিটিটাকে বুঝতে হবে যে তুমি কে। দেখো অনেক সময় আমি দেখেছি রিলেশনশিপের মধ্যে যে সামনের মানুষটাকে সামনের মানুষটাকে খুশি করার জন্য, তাকে আনন্দে রাখার জন্য এতটা নিজেকে চেঞ্জ করতে আরম্ভ করে মানুষ যে চেঞ্জ করতে করতে একটা সময় সে নিজেকেই হারিয়ে ফেলে, তার আইডেন্টিটিটাকেই হারিয়ে ফেলে, তার পরিচয়টাকে হারিয়ে ফেলে। তো রিলেশনশিপের মধ্যে যখন তুমি নিজের আইডেন্টিটিকে হারিয়ে দেবে, তখন সামনের মানুষটা তোমাকে টেকেন ফর গ্রান্টেড নেবেই, সে কোনোদিন তোমার ভ্যালু করবে না, কোনোদিন তোমার রেসপেক্টকে বুঝবে না। তাহলে তোমার কি করণীয়? তোমাকে করতে হবে কি যে নিজের স্বপ্ন, নিজের যে ইচ্ছা, নিজের যে চাহিদা, নিজের যে কেরিয়ার, সেটাকে তোমাকে জ্যান্ত রাখতে হবে, সেটাকে তোমাকে জাগিয়ে রাখতে হবে। নিজের জন্য তোমাকে টাইম বার করতে হবে। দেখো নিজের জন্য টাইম বার করতে হবে তোমাকে, সবসময় যে টাইম বার করবে অন্যের জন্য এটা নয়, কিন্তু নিজের জন্য তোমাকে টাইম বার করতে হবে। আর যে সমস্ত জিনিসগুলো করতে তোমাকে খুব আনন্দ হয়, তোমার খুব খুশি হও তুমি, সেই সব জিনিসগুলোকে তোমার কন্টিনিউ করতে হবে। হতে পারে তোমার পার্টনারের সেই সমস্ত জিনিসগুলো থেকে যদি প্রবলেম ক্রিয়েট হয়, তাহলে তার সঙ্গে কথা বলো, তাকে বোঝাও যে কোনটা ভুল কোনটা ঠিক। আর যখন তুমি নিজের সেলফ আইডেন্টিটিটাকে বুঝবে, তখন দেখবে মানুষ তোমাকে রেসপেক্ট করতে বাধ্য হবে, সে তোমার পার্টনারই কেন না হোক। সেকেন্ড জিনিস হচ্ছে দেখো নিজের নিজের বাউন্ডারিটাকে সেট করা। দেখো ভালোবাসার মানে তো এটা নয় যে তোমার পার্টনারের সব কিছু তুমি কি সহ্য করবে, সব কিছুই ভুল ভাল যা বলছে সব কিছু মেনে নিচ্ছ, সেরকম কিন্তু না ভালোবাসা। ভালোবাসার মধ্যে ঝুঁকা ঠিক আছে, কিন্তু ঝুঁকতে ঝুঁকতে ভেঙে যাওয়া এটা কিন্তু মোটেই ঠিক নয়। তো ভালোবাসার মধ্যে এভরিথিং মেনে নেওয়া এটা কিন্তু ঠিক নয়। নিজের সীমাটাকে তোমাকে বুঝতে হবে, আর এই সীমাটাকে বোঝা তোমার উইকনেস নয়, এটা তোমার সেলফ রেসপেক্টের একটা আইডেন্টিটি, একটা সাইন। তো তোমাকে বুঝতে হবে, তোমাকে বুঝতে হবে যখন তোমার পার্টনার তোমাকে ইগনোর করছে বা তোমার পার্টনার তোমাকে ইয়ার্কি মারছে তোমার সঙ্গে, সবার সামনে তোমার মজাক করছে, তখন কিন্তু অনেক সময় কি হয় যে তুমি শুধুমাত্র অশান্তির ভয়ে চুপ হয়ে যাও, সেটা কিন্তু করলে চলবে না। তোমাকে তাকে অবজেক্ট করতে হবে, তাকে অবজেকশনের মধ্যে আনতে হবে, তাকে তাকে জানাতে হবে যে তুমি যে জিনিসটা করছো সেটা কিন্তু ভুল। কখনো কখনো মানুষকে নিজের জন্য টাইম প্রয়োজন হয় না, সবসময় যে পার্টনারের জন্য অ্যাভেলেবেল থাকবো সেটা তো নয়, নিজের জন্য তোমাকে টাইম প্রয়োজন আছে। যদি তোমাকে মনে হয় যে এই সময়টুকু আমাকে নিজের জন্য রাখতে হবে, তাহলে তুমি নিজের পার্টনারকে কিন্তু বিনা দ্বিধায় তোমাকে তাকে না বলতে শিখতে হবে। নিজের কমফোর্ট জোন এবং নিজের লিমিটটাকে তোমাকে পার্টনারকে বুঝিয়ে দিতে হবে। আর যে মানুষ নিজের নিজের বাউন্ডারিটাকে বোঝে না, সেই মানুষটার ভালোবাসা কিন্তু প্রচণ্ড গভীর হয়। কোনো রকমভাবে সেই ভালোবাসার মধ্যে কোনো উইকনেস তুমি পাবে না, তার মধ্যে একটা গম্ভীর্য পাবে, তার মধ্যে একটা ডেপথ পাবে, কোনোদিন উইকনেস পাবে না। তো নিজের বাউন্ডারিটাকে তোমাকে কিন্তু বুঝতে হবে এবং বুঝে তোমার পার্টনারকেও কিন্তু এটা ক্লিয়ার করতে হবে যে তোমার কমফোর্ট জোন কি, সেটাকে তোমাকে বুঝিয়ে দিতে হবে। থার্ডটা জিনিসটা হচ্ছে, সেটা হচ্ছে সেলফ ডিপেন্ডেন্ট এবং সেলফ স্ট্রিম, মানে আত্মসম্মান, আত্মনির্ভরতা। দেখো একটা কথা মনে রাখবে যে সামনের মানুষটা তোমাকে কেন ভ্যালু দেবে, কেন রেসপেক্ট করবে, যখন তুমি তোমার মধ্যে আত্মসম্মান নেই, সে তোমাকে ইগনোর করছে, সে তোমাকে টেকেন ফর গ্রান্টেড নিয়ে, তারপরেও তুমি তার পিছনে কিন্তু চোঁচো করে ঘুরে বেড়াচ্ছ, চোঁচো করে তাকে মানিয়ে নেওয়ার চেষ্টা করছো, তো এগুলো করবে না। এটা তোমার সেলফ স্ট্রিমকে কিন্তু ডাউন করে। তো নিজের সেলফ স্ট্রিমটাকে হাই করতে হবে। সে যদি তোমাকে ইগনোর করছে, তাকে তোমাকে অবজেকশন দিতে হবে, তাকে বোঝাতে হবে যে তুমি কেন আমাকে ইগনোর করছো, তার পিছনে রিজনটা কি আছে, কি পারফেক্ট রিজন যদি দেয় সে তোমাকে কেন ইগনোর করছে, তার পিছনে যদি কোনো কারণ থাকে সেটা পারফেক্ট থাকে, তাহলে সেটাকে শর্ট আউট করবে। যদি বিনা কোনো কারণে তোমাকে ইগনোর করছে, তাহলে তার পিছনে চোঁচো করে ঘুরে বেড়ালে তোমার সেলফ স্টিমটাকে নষ্ট হবে। তো এই সেলফ স্টিমটাকে বাঁচিয়ে রাখতে হবে। যদি তুমি নিজের সেলফ স্টিমটাকে বাঁচিয়ে রাখো, তাহলে তোমার সামনের মানুষটা তোমাকে রেসপেক্ট করবেই। আর নিজের সেলফ ডিপেন্ডেন্ট হতে হবে। সেলফ ডিপেন্ডেন্ট মানে কি শুধুমাত্র কি ইকোনমিক্যালি না, কখনো কখনো ইমোশনালি কিন্তু সেলফ ডিপেন্ডেন্ট হতে হয়। যে তুমি রিলেশনশিপের মধ্যে কি চাইছো, তোমার কি নিড আছে রিলেশনশিপের মধ্যে, কি দরকার রিলেশনশিপের জন্য, সেটা কিন্তু তুমি তার ডিসিশন নিজে নিতে পারো। সব ডিসিশন কিন্তু নিয়ে পার্টনারের উপরে কিন্তু দিলে হবে না। প্রত্যেকটা ডিসিশন রিলেশনশিপের মধ্যে যদি পার্টনার নেয়, তাকে কন্ট্রোল করে, তাহলে কিন্তু এই রিলেশনশিপের মধ্যে তুমি কিন্তু সবসময় একা থাকবে, সবসময় কিন্তু অসম্পূর্ণ থাকবে। তো রিলেশনশিপের মধ্যে সেলফ ডিপেন্ডেন্ট হওয়া মানে নিজেকে আত্মনির্ভর করা, মানে নিজের নিজের ইমোশনটাকেও কিন্তু সেলফ ডিপেন্ডেন্ট করতে হবে। আর যদি তুমি সেলফ ডিপেন্ডেন্ট এটি ইকোনমিক্যালিও হয়ে গেলে, যদি আত্মনির্ভর যদি তুমি যদি অর্থনৈতিক দিক থেকে হতে পারো, তাহলে এটা খুব ভালো কিন্তু তোমার জন্য। কারণ তো রিলেশনশিপের মধ্যে যে জিনিসগুলো তোমার শখ, আহ্লাদ, তোমার আনন্দের জিনিসগুলো, সেটাকে ফুলফিল করার জন্য তোমাকে নিয়ে পার্টনারের কাছে হাত পাতার প্রয়োজন হবে না। তো এই জন্য বলছি যে যদি তুমি চাও যে তোমার পার্টনার তোমাকে রেসপেক্ট করুক, তোমার সম্মান করুক, তোমার ভালোবাসার ভ্যালুটা বুঝুক, তো দেখো এটা জিনিসটা আমার মনে হয় যে কত রকম বাজে জিনিসটা মনে হচ্ছে না যে তুমি যদি তোমার কাছে টাকা নেই, তোমার কাছে অর্থনৈতিক তুমি উইকনেস হতো, তাহলে সামনের মানুষটা তোমাকে ভালোবাসে না। হ্যাঁ, তোমাকে ভালোবাসে, তোমাকে ভালোবাসবে, কিন্তু সেখানেও তুমি সবসময় কিন্তু নিজেকে একাই অনুভব করবে। তোমার যদি কোনো কিছু প্রয়োজন হয় তাহলে তুমি সামনের মানুষটার দিকে তোমাকে চেয়ে থাকতে হবে, কিন্তু তুমি যদি অর্থনৈতিক দিক যদি ডিপেন্ডেন্ট থাকো না, তাহলে সামনের মানুষটার থেকে চেয়ে থাকা তোমার প্রয়োজন হবে না, তার থেকে পারমিশন নেওয়া তোমার প্রয়োজন হবে না। তো সুতরাং নিজেকে আত্ম আত্মনির্ভর বানানোর মানে কি আছে, নিজের ইমোশনটাকে তোমার সেলফ ডিপেন্ডেন্ট হতে হবে, তোমাকে ইকোনমিক্যালিও সেলফ ডিপেন্ডেন্ট হতে হবে। যদি তুমি এই দু জিনিসটাকে স্ট্রংলি করতে পেরেছো, তাহলে সামনের মানুষটা তোমাকে তোমাকে রেসপেক্ট করতে বাধ্য হবে, তোমার ভ্যালু বুঝতে বাধ্য হবে। সে তোমার পার্টনারই হোক না কেন, যে কেউ হোক, সে তোমাকে ভ্যালুটা বুঝবে। আর ফোর্থ হচ্ছে দেখো কমিউনিকেশন এবং ক্লিয়ারিটি। রিলেশনশিপের মধ্যে সবচেয়ে বড় প্রবলেমটা কখন ক্রিয়েট হয় জানো? যখন তোমার কোনো কিছু খারাপ মনে হচ্ছে, যখন তুমি কিছু সহ্য করতে পারছো না, তখন তুমি নিজের ইমোশনটাকে এক্সপোজ করতে পারছো না নিজের পার্টনারের কাছে, আর কখনো কখনো এক্সপোজ করতে পারলেও সের মধ্যে কোনো ক্ল্যারিটি দিতে পারছো না। তো ম্যাক্সিমাম রিলেশনশিপের মধ্যে যে প্রবলেমসগুলো ক্রিয়েট হয় তার জন্য প্রধান দায়ী হয় এই দুটো জিনিস। একটা হচ্ছে যে communication, miscommunication, communication weak communication, আর যদি কমিউনিকেশন হচ্ছে সেখানে কিন্তু কোনো ক্ল্যারিটি হচ্ছে না। তাহলে এই জিনিসটাকে তোমাকে কিন্তু খুব খুব স্ট্রং তৈরি করতে হবে নিজেকে, যে কমিউনিকেশন করার যে ক্যাপাবিলিটি সেটা তোমাকে কিন্তু বিল্ড আপ করতে হবে। এবং কমিউনিকেশন সবসময় কিন্তু ক্লিয়ারিটি হওয়া দরকার তোমার কমিউনিকেশনের মধ্যে। কথা বলছো কিন্তু কথার মধ্যে কোনো ক্লিয়ারিটি নেই, নিজের ইমোশনকে তুমি এক্সপোজ করতে পারছো না, তাকে বোঝাতে পারছো না, তাহলে কি সে কথার কোনো লাভ আছে কি? সে কথার কোনো লাভ নেই। তো সুতরাং তোমাকে কমিউনিকেট করতে গেলে তোমাকে কমিউনিকেশনের মধ্যে ক্লিয়ারিটি আনতে হবে। যদি তোমার পার্টনারের কোনো জিনিস তোমার পছন্দ হচ্ছে না, বা তুমি কোনো পার্টনারের কোনো ব্যবহারে তুমি নিজেকে আনকমফোর্টেবল ফিল করছো, তো সেখানে তাকে অবজেকশন দিতে হবে, তার সঙ্গে কথা বলতে হবে। আর যখনই তার সঙ্গে কথা বলবে সে কথার মধ্যে অবশ্যই পোলাইটনেস থাকবে, ক্লিয়ারিটি থাকবে, অ্যাগ্রেসিভ কোনো মতেই হলে চলবে না। দেখো মানুষ যখন অবহেলিত হয়, মানুষ যখন ভ্যালু বোঝে না, তখন মানুষের কি মনে হয়? একটা রাগ মনে হয়, একটা একটা নিজের ভেতর থেকে একটা রাগ হয়, এবং সেই রাগের বশীভূত হয় সে মানুষটা কি করে যে অ্যাগ্রেসিভ হয়ে যায়। তখন অ্যাগ্রেসিভনেসের মধ্যে তুমি কোনোদিন কিন্তু রেসপন্ড করতে পারবে না, সবসময় কিন্তু তুমি রিয়্যাক্ট করবে, আর রিয়্যাক্ট করলেই তোমার কথার মধ্যে কিন্তু কোনো রকম ক্ল্যারিটি আসবে না। তো যদি তুমি চাইছো যে তোমার পার্টনার তোমাকে রেসপেক্ট করুক, তোমার ভ্যালুটা বুঝুক, তাহলে তোমাকে পোলাইট হতে হবে, তোমাকে ক্লিয়ার হতে হবে, তোমার কমিউনিকেশনটাকে স্ট্রং করতে হবে। নিজের সম্পর্কের মধ্যে যে জিনিসগুলো প্রয়োজনীয় সেই জিনিসগুলোর উপরে তোমাকে ওপেন কথা বলার মতো তোমাকে মেন্টালিটি তৈরি করতে হবে। যদি কমিউনিকেশন স্ট্রং হয়, যদি কমিউনিকেশন ক্লিয়ার হয়, যদি তুমি নিজের ইমোশনকে এক্সপোজ করতে পারো, তাহলে কিন্তু রিলেশনশিপের এইট্টি পার্সেন্ট যে প্রবলেম সেগুলো কিন্তু এমনি সলভ হয়ে যায়, এবং সামনের মানুষটা তোমাকে রেসপেক্ট করতে বাধ্য হবে, কারণ কারণ তুমি সব কিছু কিন্তু ক্লিয়ার করতে পারো, তোমার কমিউনিকেশন স্কিল কিন্তু খুব স্ট্রং আছে। তো এই জন্য তোমাকে কমিউনিকেট করার যে পাওয়ারটা এবং ক্লিয়ার কমিউনিকেট করার যে পাওয়ারটা সেটাকে কিন্তু তোমাকে তৈরি করতে হবে। আর রিলেশনশিপের মধ্যে তুমি চাইছো যে তোমার পার্টনার তোমাকে রেসপেক্ট করুক, তোমার ভ্যালুটা বুঝুক, তো এই যে রেসপেক্ট আর এই ভ্যালুটা, এটা কিন্তু গাছে ধরে না, এটা কিন্তু কোনো জায়গায় কিনতে পাওয়া যায় না, এটা কিন্তু তৈরি করতে হয়, নিজের মধ্যে নিজেকে তৈরি করতে হবে, নিজেকে এতটা স্ট্রং তৈরি করতে হবে, এতটা নিজেকে কেপেবল তৈরি করতে হবে যে সামনের মানুষটা যখন তোমাকে ভালোবাসতে আসবে, সে ভালোবাসার আগে তোমাকে কিন্তু সম্মান করবে, তোমাকে রেসপেক্ট করবে। দেখো, ভালোবাসার মধ্যে ঝোঁকা ভালো, ভালোবাসার মধ্যে অ্যাডমিট করা ভালো, নিজেকে ঝুঁকিয়ে দেওয়া ভালো, ভালোবাসার জন্য এভরিথিং করা ভালো, কিন্তু ভালোবাসার জন্য সব কিছু করতে করতে নিজেকে ভেঙে দেওয়া, এটা কিন্তু কোনো মতেই ঠিক না। একটা কথা সবসময় মনে রাখবে যে যে ভালোবাসা, এই যে প্রেম, এই যে রিলেশনশিপ, এটা জীবনের একটা অংশ মাত্র, সম্পূর্ণ জীবনটা কিন্তু নয়। এটা কিন্তু সবসময় মনে রাখবে যে একটা মানুষকে তুমি ভালোবাসছো, ভালোবাসো, তার জন্য এভরিথিং করছো, করো, তার জন্য কিন্তু সব কিছু কেয়ার তোমার, it's okay, কিন্তু নিজেকে হারিয়ে, নিজেকে হারিয়ে কোনোদিনও না। নিজের যে বাউন্ডারি, সেই বাউন্ডারিকে কিন্তু কোনোদিন ওভারক্রস করতে দিও না নিজের পার্টনারকে। তোমার পছন্দ, তোমার অপছন্দ, তোমার কমফোর্ট জোন সবসময় কিন্তু তোমার পার্টনারের জন্য মাথায় থাকে। আর কমিউনিকেশনস অলওয়েজ কিন্তু স্ট্রং রাখবে এবং ক্লিয়ার রাখবে, সবসময় মনে রাখবে। আর সেলফ আইডেন্টিটি, এটা মনে রাখবে। আর কমিউনিকেশন যে করছো সেটা বেটার কমিউনিকেশন করতে পারছো, এবং আর নিজেকে আত্মনির্ভর বানানো এবং নিজেকে আত্মসম্মানের সঙ্গে বাঁচিয়ে রাখতে, এটা কিন্তু তোমাকে মাথায় রাখতে হবে। যদি এই চারটা জিনিসকে তুমি যদি ফলো করতে পারো, তাহলে তুমি নিজের রিলেশনশিপের মধ্যে একটা স্ট্রং পার্সোনালিটি হিসাবে নিজেকে বিল্ড করতে পারবে। আর যখনই একটা স্ট্রং পার্সোনালিটি বিল্ড হবে, তখন সামনেই কেন, পৃথিবীর যে কোনো মানুষ তোমাকে তোমাকে রেসপেক্ট করতে বাধ্য হবে, তোমার ভ্যালুটা বুঝতে বাধ্য হবে। তো আশা করি এই ভিডিওটা তোমাদের হেল্পফুল হবে। এই ভিডিওটা শুধুমাত্র রিলেশনশিপের ক্ষেত্রে নয়, পৃথিবীর যে কোনো সম্পর্কের ক্ষেত্রে তুমি নিজেকে একটা স্ট্রং পার্সোনালিটি হিসাবে কিন্তু বিল্ড করতে পারবে। তো এই চারটা জিনিস, এই চারটা জিনিস যদি ফলো করো, তাহলে নিশ্চয়ই তোমার পার্টনার তোমাকে রেসপেক্ট করতে বাধ্য হবে, তোমার ভালোবাসাটা ভ্যালু বুঝতে আর বাধ্য হবে। তো আশা করি ভিডিও ভালো লেগেছে। ভিডিও যদি ভালো লাগে তো একটা লাইক করবে, কমেন্ট আমাকে মন খুশি জানাবে যে কেমন লাগলো তোমাদেরকে ভিডিওটা। আর সেই সমস্ত বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করে দিও যারা অলরেডি এরকম প্রবলেম ফেস করছে, তার পার্টনার তাকে ভ্যালু বুঝছে না, তার পার্টনার তার রেসপেক্ট করছে না, তাদেরকেও কিন্তু তুমি ভিডিওটা পাঠিয়ে দিতে পারো। আর যদি চ্যানেলে নতুন আছে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি অলরেডি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সকালে ভালো থাকো, অনেক আনন্দে থাকো। Thank you very much.